নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় ভালোই আছি। আজকের আমার রেসিপি বেগুন ভর্তা। বাজারে এখনও বেশ ভালোই বেগুন পাওয়া যায়। বাজারে বেগুন থাকতে থাকতে এই রেসিপিটা একবার বানিয়ে নিতে পারেন, খেতে হয় দুর্দান্ত। প্রথমে বেগুন ভালো করে ধুয়ে একটা টিস্যুর সাহায্যে বেগুনের গাটা ভালো করে মুছে নেব। তারপর বেগুনটার মাঝখান দিয়ে লম্বালম্বি করে চিড়ে নেব। দেখব বেগুনে কোনো পোকা আছে কি না। বেগুনটা বেশ ফ্রেশ, বেগুনে কোনো পোকা নেই। আমি রসুনের এরকম কোয়া ভেতরে ভরে দেব আর ভরব শুকনো লঙ্কা। আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বেগুন ভর্তা রাতে রুটির সাথে হোক বা দুপুরের ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আমি এখানে দুটো বেগুনের ভর্তা করছি। সবগুলোতে শুকনো লঙ্কা আর রসুন ভরা হয়ে গেছে। এবার সামান্য সর্ষের তেল নিয়ে বেগুনের গায়ে ভালো করে মেখে নিতে হবে। আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটা সম্পূর্ণ দেখে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রুটি সেঁকার ছাঁকনিতে এরকমভাবে বেগুনটা এপিট ওপিট উল্টিয়ে ভালো করে পুড়িয়ে নিতে হবে। আমি আজকে কড়াইতে নাড়াচাড়া করে বেগুনের ভর্তা বানিয়ে নেব। আবার অনেকে কিন্তু বেগুনটা কাঁচাও মাখা খায়, তাতে নুন, তেল আর কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে নেয় আর সবার শেষে একটু ধনে পাতাও দিয়ে দেয়। ওইটা কিন্তু খেতেও ভালো লাগে। বেগুন তো পোড়া হয়ে গেছে, এবার একটা টমেটো পুড়ে নেব। এবার টমেটো আর বেগুন একটু ঠান্ডা হলে আমি ছিলে নেব। বেগুনটা যখনই পোড়া হয়ে যাবে একটু জলের ছিটা দিয়ে দেবেন, তাহলে দেখবেন ছিলটা তাড়াতাড়ি উঠে যাচ্ছে আর ছাড়াতেও কোনো সমস্যা হচ্ছে না।
এবার বেগুন, রসুন, শুকনো লঙ্কা আর টমেটো ভালো করে হাতের সাহায্যে চটকিয়ে মেখে নেব। এই কাজটা আপনারা ম্যাশার দিয়েও করতে পারেন, কিন্তু আমার মনে হয় হাত দিয়ে মাখলেই বেশি ভালো করে মাখা হয়। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে নেব। গরম হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। দেব স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। সুন্দর রঙের জন্য দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আমি আজকে এই বেগুন ভর্তা সম্পূর্ণ সর্ষের তেলে বানিয়েছি। আপনারা চাইলে রিফাইন তেল দিয়েও করে নিতে পারেন। আমার মতে সর্ষের তেল দিয়ে করলেই এই রেসিপিটা খেতে অসাধারণ হয়। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আগে থেকে চটকিয়ে রাখা বেগুন দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পালা। মশলা আর বেগুন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এই পর্যায়ে খানিকটা ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বেগুন ভর্তা যত ভালো করে ভাজা ভাজা করা হয় তত আরও রান্নার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। আমি এই পর্যায়ে একটু চেক করে নেব। আমার কাছে নুনটা একটু কম মনে হলো, তাই স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আরও মিশিয়ে নেব। আজকের আমার রেসিপি বেগুন ভর্তা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে ওপর দিয়ে বেশ খানিকটা ধনেপাতা ছড়িয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে সার্ভিং প্লেটে পরিবেশন করে দেব। আজকের আমার রেসিপিটা ভালো লাগলে বাড়িতে একবার হলেও বানাবেন। বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। টাটা বন্ধুরা।